আজকে সকালে ঘুম থেকে উঠাই সকালে টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে চলে আইছি রান্নাঘরে রান্না করার জন্য। কেমন আছো তোমরা সবাই? আজকে শুরু থেকেই রান্নার দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করতেছি। আজকে আমার শ্বশুর শাশুড়ি আসতেছে গ্রাম থেকে, তাই আজকে রান্নার তোড়জোড়টা একটু বেশি। যত তাড়াতাড়ি সম্ভব রান্নাগুলাকে কমপ্লিট করে নিতে হইব। আমার শ্বশুর শাশুড়ি প্রায় চলে আইছে। আজকে রান্না করতেছি বাঁধাকপির তরকারি আর সেই সাথে দেশি মুরগির ঝোল, আর সাথে আছিল ডাল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে আমার শাশুড়ি এসেছে। তোমাগো মধ্যে আমার যেই সব বন্ধুরা অনেক আগে থেকেই আমার ভিডিওগুলা দেখো, তারা কিন্তু সবাই কম বেশি জানবা যে আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি কোনো রকমের শাক সবজি কোনো কিছুই তাগো কিনা খাওয়ান লাগে না। মোটামুটি আমার শ্বশুর শাশুড়ি সিজনাল যত শাক সবজি আছে সব কিছুই তারা জমিতে বুইনা খায়। শাক সবজি তো থাকবেই, আর সেই সাথে যত দেশি ফলের গাছ আছে সব কিছু দিয়ে আমার শ্বশুর বাড়িটা পরিপূর্ণ। আমি যতবার গ্রামের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে বেড়াইতে যাই, বস্তায় ভইরা গ্রামের সব টাটকা টাটকা শাক সবজি সব ঢাকা পাঠায় দেয় আমার শ্বশুর শাশুড়ি আমাগো লগে। আর তারা যখন ঢাকা বেড়াইতে আসে তারাও সাথে কইরা গ্রাম থেকে টাটকা টাটকা সব সিজনাল শাক সবজিগুলা বস্তায় ভইরা আমাগো জন্য নিয়ে আসে। সব টাটকা টাটকা শাক আজকে সকালবেলায় মা আর বাবা দুইজন মিলে জমি থেকে এগুলো একটা একটা করে সব উঠিয়েছে, আর আসার সময় ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে। এগুলো হচ্ছে একদম সার ছাড়া, শুধু শাক নয় প্রত্যেকটা জিনিসই হচ্ছে সার ছাড়া, এখনও টাটকা রয়েছে। আর এই কলি শাকটা হচ্ছে শীত শীত ছাড়া পাওয়া যায় না, এই আর অল্প কিছুদিনই পাওয়া যাবে, তারপরে আর এই শাকগুলো পাওয়া যাবে না।
লাউ শাক
আর এইটাতে আছে হচ্ছে মিষ্টি কুমড়া শাক,
হুম, দেশি দেশি লাউ,
নিয়ে
দেশি লাউ
মিষ্টি কুমড়া না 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 এটা মিষ্টি কুমড়াই,
না না, ও মিষ্টি কুমড়া।
এটাতে মিষ্টি কুমড়া শাক, অনেকগুলো মিষ্টি কুমড়া শাক নিয়ে এসেছে। এটা ডাল দিয়ে খাবো, ঘরে মাসকালাই ডাল আছে, মাসকালাই ডাল দিয়ে খাবো।
দেশি
আর এই দিকে নিয়ে এসেছে হচ্ছে এটা দেশি লাউ বলে আমার শাশুড়ি, এটাকে বলে দেশি লাউ, আর এটা এটাকে বলে মিঠা নাই, না মিঠা নাই, এটা আঞ্চলিক ভাষা মানিকগঞ্জের।
মিষ্টি কুমড়া।
তো এটা হচ্ছে লাউ শাক, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক। আমাদের কলা বাগানের কলার কলার ভাড়ালি এটা। অনেক বেগুন নিয়ে এসেছিলাম, তো বেগুন মনে হয় গাছে এবার এই কয়টাই আছে। তো অনেক শাকসবজি নিয়ে এসেছে বাড়ি থেকে, আরও আনে এবছর। কলা বাগানের জন্য তেমন কোনো কিছুই হয় না, তবে আমাদের আরও যে জমিগুলো আছে বর্গা দেওয়া আছে, তাদের কাছে আর বর্গা দেবে না। তারপর থেকে হচ্ছে মোটামুটি আরও অনেক সবজি টবজি আমাদের বাড়িতে লাগানো হবে।
মা দেখো কত ভালো আমার শাশুড়ি, বা টেনে বাড়ি থেকে সবজি নিয়ে এসেছে, আবার হচ্ছে সেই সবজি এখন কেটে বেছে পরিষ্কার করেও দেবে।
না শাক গরম হয়ে গেছে। ওই গেল
কি গেছে
কলা
ওইটা? থাক, উৎস বাইর করবো নে, পারবো না ওই করতে। ওই তাই অবস্থা
এইটা ভালো আছে।
গাছের না।
হ্যাঁ আছে।
উৎসার বাবা অফিস থেকে যাইব পিকনিকে শ্রীমঙ্গল, আর সেই পিকনিকে তার যাওনি লাগবো, এটা হচ্ছে সবার জন্য ম্যান্ডেটরি করে দিছে। আর এইদিকে আমারে আর পোলারে একলা বাসায় রাখা সে তো কিছুতেই যাইব না। মা বাবাও আমার কাছে আসতেছে না, মানে ঢাকা বেড়াইতে আসতেছে না অনেক দিন হইল। ঘন ঘন গ্রামে বেড়াইতে আমরাই কদিন পরে পরে যাই। তো এখন একটা মনে হইল সুযোগ আছে, মা বাবারে বললাম তোমরা আইসা আমার কাছে কয়দিন থাইকা যাও। বাড়িতে আবার এক নাম কীর্তন হইতেছে, এই এক নাম কীর্তন হইলে পরে আমার শ্বশুর আবার কোনোখানে যাইয়া একেবারেই থাকতে চায় না। যেহেতু আমি বাসায় একলা আর উৎসর বাবার পিকনিকে যাইতেই হইব, তাই মা বাবারে বললাম যে তোমরা এই সুযোগে আইসা কয়দিন বেড়াইয়াও যাও, আমার ভীষণ ভালো লাগবো। কিন্তু আমার শ্বশুর আবার আমার শাশুড়িরে একলা ছাড়বো না, সে ভীষণ ভয় পায়, কারণ ঢাকা শহরের রাস্তাঘাট আমার শাশুড়ি ঠিকঠাক মতো বাসা চেনা আসতে পারবো কিনা এটাও একটা সমস্যা। তাই সকালবেলা আমার শ্বশুর আর শাশুড়ি দুজন মিলা একসাথে আসছে। সকালবেলা আমি টুকটাক যা পারছি রান্না করছি, আমার শ্বশুর সেগুলা খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট নিয়া সে আবার গ্রামে চলে গেছে। ব্যাগের ভিতরে অনেক ছিল তো গো, ব্যাগের লেগে মনে হয়েছে যে অল্প, কিন্তু অনেকগুলো শাক।
কি
এটা ডালি
না ওই মিশাই মিশিয়ে আলাদা ডালো।
আলাদা ডালো, এটা এটা মিষ্টি কুমড়া গেল
হুম। না এটা আলাদা মিশিয়ে খাওয়া লাগে না, এটা এইটা আর এদিকে মিশিয়ে একসাথে খাই না।
না, একসাথে খাই না তো। বাবা অনেকগুলো শাক, হাতে জোর পাই না গো মা, হাতে ব্যথা বাবারে। একটু বাসা থেকে বের হলাম, একটু কাজ আছে দোকানে। তো এই যে সাথে একটা কাপড় নিয়ে এসেছি, এই কাপড়টা হচ্ছে একটা ব্লাউজ বানাতে দেব, আর সেলাই করার আছে, সেলাইও করব। তোমাদের দাদা এলো অফিস থেকে, এই যে তোমাদের দাদা অফিস থেকে আসার পরে আবার আমি ফোন দিয়েছিলাম যে তুমি নিচে এসে আমাকে ফোন দিও, আমি একটু দোকানে যাব, দোকানে আমার কাজ আছে। তো তোমাদের দাদাকে নিয়ে এলাম দোকানে, এতে চলে এসেছি। এই যে এই দোকানটাই, এই দোকানেই বানাতে দেব। বাজারে কত রকমের ফুলকপি উঠেছে, সাদা, হলুদ, আর এটা হচ্ছে অনেক বেশি ইউনিক, এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে সবুজ ব্রোকলি। এটা আমরা চলে এলাম বাসায়।
মানুষের আপদে নিয়ে না।
আর এই হচ্ছে আমাদের বাজার, সংসারের টুকিটাকি আর কি কেনাকাটা করে নিয়ে এসেছি। তো চাল এনেছি, এখানে চাল আছে, অল্প কিছু চালও এনেছি। তোমাদের দাদা এলো অফিস থেকে, খুব ক্লান্ত। তো ডিম কই?
ডিম ওই যে ভেঙে ভালো অবশ্য, কিন্তু
ডিমগুলো কোথায় রাখছো? এই যে ডিম এনেছি এখানে অনেকগুলো। চালটা আনতে তোমার খুব কষ্ট হইলো তাই না?
প্রচুর কষ্ট হয়েছে। দেখো মনে কোনায় পড়ে থাকে, কি অবস্থা।
ঢাকনা দিয়ে, ঢাকনা দাও, ঢাকনা দাও।
হ্যাঁ, দশ কেজি চাল আনলাম কিন্তু মনে হয় কোনায় পড়ে রইলো। দেখো তো এটা কয় কেজি চাল আটে শম্পা? এটার মধ্যে
এটার মধ্যে চল্লিশ কেজি হবো এখন
চল্লিশ কেজি আটবো এটার মধ্যে।
মনে হয়।
তাহলে সামনের মাসে চল্লিশ কেজি একবার দাম ভরে ফেলাম হয় না? হ্যাঁ,
না বাবা, এত চাল খাইবো কে, কেরি হয়ে যাবো সব।
কি হবো না, একবার ভরে ফেলাম, ভালো লাগে না।
তুমি কোনো ঢাকনা দাও এটার মধ্যে। আমার শাশুড়ি আসার সময় কতগুলো মিষ্টি কুমড়া ফুল নিয়ে এসেছে। যখন এই ফুলগুলো তাজা ছিল দেখতে কত ভালো ছিল, এখন একটু শুটা শুটা হয়ে গেছে, সকালবেলা তুলেছে, আর এখন তো রাত হয়ে গেছে, আর অতটা তাজা থাকার কথা নয়। তো ফুলগুলো দিয়ে এখন হচ্ছে আমি বড়া ভাজবো। এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া, চালের গুঁড়াতে একটু হলুদও দিয়ে দিয়েছি, আর সাথে মেশানো আছে লবণ। তোমাদের দাদা আজকে বেশ মজা করে ভাত খাবে। তোমাদের দাদা হচ্ছে এই মিষ্টি কুমড়া ফুলের বড়া ভীষণ পছন্দ করে।
পুষ্প ভেঙে গেছে। কি গো, কি রান্না করো?
রান্না করতেছি হলো মিষ্টি কুমড়া ফুলের বড়া করতেছি। মা আসার সময় অনেকগুলো মিষ্টি কুমড়া ফুল নিয়ে আসছে।
হ্যাঁ, মা আসছে।
এখন ভাবলাম যে তোমার জন্য গরম গরম দুটো বড়া ভাজা দিই, গরম ভাত দিয়া খাও, তুমি তো পছন্দ করো এটা।
হুম, হ্যাঁ ভালো লাগবো। মা আসছে, কি রান্না করতেছো?
আজকে তো রান্না করছি অনেক কিছু, মাংস রান্না করছি, দেশি মুরগি, তারপরে হচ্ছে সাথে রান্না করছি হলো ওই যে ইয়াটা কি বলো এটা, বাঁধাকপি আছে না, বাঁধাকপি ভাজা করছি, তরকারি করিনি, তরকারিটা ভালো লাগে না, ভাজা করছি। সাথে হচ্ছে তোমার ইয়া আছে আবার ওই ভর্তা ছিল, ভর্তা খাওয়া শেষ হয়ে গেছে। তারপরে শাক রান্না করছি, এখন আবার বড়া, বাড়ির গাছের বড়া, মিষ্টি কুমড়া ফুলের।
হুম, অনেক মজা।
হ্যাঁ এটা তো মানে বাড়ির গাছের যে কোনো জিনিসই, ঢাকা এক একটা মিষ্টি কুমড়া ফুল, এই একটা মিষ্টি কুমড়া ফুল শুধু দশ টাকা করে রাখে। তো সেখানে একটা বাড়ির গাছের জিনিস এরকম নিজেদের জমির একদম টাটকা জিনিস এরকম ঢাকা পয়সা খেতে পারাটাই তো এটা একটা অনেক বড় ব্যাপার।
অনেকে তো এই ধরনের খাবারগুলো অনেক বেশি মিস করে, বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা তো অনেক বেশি মিস করে। কিন্তু আমরাও দূরে থাকি, বাড়ির থেকে অনেক দূরে থাকি, কিন্তু তারপরেও আমরা তো টুকটাক বাড়ির জমির শাক সবজি খেতে পারি। যখন আমরা যাই তখনও হচ্ছে নিয়ে আসি, যখন আমার শ্বশুর শাশুড়ি আসে তারাও নিয়ে আসে, ছেলেকে বাড়ির জিনিস খাওয়ানোর চেষ্টা করে, ছেলেকে, নাতিকে, ছেলের বউকে, সবাইকেই। তো ভীষণ ভালো লাগে এই ধরনের খাবারগুলো। আর এই যে মিষ্টি কুমড়া ফুলের বড়া, এটা তো মোটামুটি এটার সাথে যদি গরম গরম মুসুরির ডাল, গরম ভাত, আর তো মনে হয় না যে বাঙালির আর কিছুর প্রয়োজন পড়ে এটার সাথে। তো ভাজা দিতেছি তোমারে, তুমি গরম ভাতের সাথে খেয়ে বলো কেমন লাগে।
হুম, আচ্ছা ঠিক আছে, বাজার শেষ করো।
তোমাদের দাদা কালকে যাবে হচ্ছে শ্রীমঙ্গল অফিস ট্যুরে, এখানে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে ফেলেছে। এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন একটা মুভি দেখছি। আর মুভি দেখতে দেখতে তোমাদের দাদা হচ্ছে ব্যাগ ট্যাগ ইয়া বিছানা টিছানা সব গুছিয়ে ফেলছে, উৎস তো আছেই হেল্প করার জন্য। আর ঘড়িতে এখন বেজে গেছে অনেক অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে চললো। রাত বাড়ার সাথে সাথে রাস্তাটাও ফাঁকা হয়ে গেছে। দিনের বেলায় রাস্তাতে এত পরিমাণে গাড়ি চলে সারাক্ষণ, মাঝে মাঝে তো জ্যামও লেগে যায়। তো এখন তো অনেক রাত হয়ে গেছে, ঘরে লাইটও বন্ধ হয়ে গেছে। তোমাদের দাদা আর উৎস দুজনেই ঘুমিয়ে পড়েছে। তো আমি একটু লেট করে শুই সবসময়ই, সব কিছু গুছিয়ে টুছিয়ে শুতে শুতে আমার একটু দেরি হয়ে যায়। তো ব্লগের পরবর্তী অংশ আবার তোমাদের কালকে খুব ভোর থেকে দেখাবো। তোমাদের দাদা কালকে সকালে যাবে হচ্ছে শ্রীমঙ্গল, সাড়ে ছয়টার থেকে তোমাদের দাদার গাড়ি ছাড়বে সাড়ে ছটা থেকে। তোমাদের দাদা হচ্ছে কালকে খুব ভোর ভোর উঠে এখান থেকে মহাখালী যাবে, শ্যামলী থেকে, আমার বাসা তো শ্যামলীতে, মহাখালী থেকে তারপরে হচ্ছে ওদের গাড়িটা ছাড়বে। ঘুমিয়ে পড়েছে আজকে, তাও আরও তাড়াতাড়ি শুলে ভালো হতো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার খুব ভোর ভোর ব্লগের বাকি অংশ নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। মোটামুটি রেডি না পুরাটাই?
হুম, আলো কিন্তু নাই আমার বাইরে দেখো।
বাহ, সেটাই তো দেখতেছি। এত সকালে একলা একলা কি কীভাবে যাইবা? ছয়টা বাজে।
চাবি কিন্তু আমার কাছে, বুঝছো?
কিসের যাবে?
চাবি তো আছেই তোমার কাছে, নিচে গেটের চাবি রেখে দিবা।
কিসের? না লাগবে না, যাও তুমি সাবধানে যাও। গীতাটা নিছো?
বুঝছি।
যাও।
এখনও পর্যন্ত সকালের আলো ফোটেনি, মোটামুটি বাইরে বেশ অন্ধকার আর বেশ ঠান্ডাও লাগছে। তো তোমাদের দাদা গেল, ঘড়িতে ছয়টার বেশি বেজে গেছে, সাড়ে ছয়টার সময় হচ্ছে ওদের গাড়ি ছাড়বে, মহাখালী যাবে তোমাদের দাদা এখান থেকে অনেকটা রাস্তা। আর ওই যে নিচে গার্ড এখনও দাঁড়িয়ে আছে, গার্ড সারা রাতি পাহারা দেয়। নামাজ পড়ার জন্য একটা একজন দুজন করে লোক রাস্তাতে আছেই। আর ওই যে তোমাদের দাদাকে দেখা যাচ্ছে, সে হচ্ছে গেটে তালা লাগাচ্ছে, সারা রাতি গেটে তালা মারা থাকে, সে তালা খুলে বের হয়ে আবার তালা লক করে দিল। রাস্তায় একটা দুইটা রিক্সাও আছে। আর এই যে তোমাদের দাদা যাচ্ছে। আলো ফুটতে এখনো আধা ঘন্টার মতো সময় লাগবে, আরো আধা ঘন্টা পরে হচ্ছে আলো ফুটবে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে তোমাদের দাদাকে। এখনো পর্যন্ত ভোরের আলো ফোটেনি। উঠে গেছো বাবা? এই যে আমি। কান্দু করো কে? ও শোনা।
আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ তোমাদের সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।